আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসলে আমরা একটা কথা জানি না, সেটা হচ্ছে আমরা কিন্তু মানুষকে দেখি ধ্বংস হতে, কিন্তু ধ্বংস থেকে বের করে নিয়ে আসতে আমরা কেউ চাই না। আমরা দেখি কেউ পুড়ে যাচ্ছে, মরে যাচ্ছে, আমরা কিন্তু আইনের ভয় পাই, মানুষের ভয় পাই, আমরা দূরে সরে যাই। আসুন না আমরা দূরে সরে না গিয়ে এ ধরনের মানুষগুলোকে সেবা সুচিকিৎসা দিয়ে মানসিক রোগী থেকে ভালো করে ফেলি। আমরা দেখতে পারছি সাফিয়াকে। আসলে সাফিয়ার জীবনটা অনেক কষ্টের। একদিন রঙে রঙিন ছিল তার জীবনটা, সে কত সুখী ছিল, তার বাবা ছিল, মা ছিল, ভাই ছিল, বোন ছিল, আমরা সব শুনেছি যে সবাই ছিল। তার মেয়ে আছে উচ্চশিক্ষায় শিক্ষিত, ব্যাংকার, ইঞ্জিনিয়ার। কেন তারা তাদের তাকে দেখছে না? কেন তার মাকে তারা চায় না? কেন? এর পিছে কী রহস্য? আমরা কখনো কি উদ্ঘাটন করেছি বা আমরা কি চেষ্টা করেছি? আসলে আমরা চেষ্টা করিনি। আমরা যদি চেষ্টা করতাম তাহলে পারতাম তার সুন্দর একটা জীবন ফিরিয়ে দিতে। আসলে আমরা দূর থেকে যেটা দেখি, কাছে গেলে কিন্তু তার ব্যতিক্রম। আমরা চাই না যে সাফিয়া একটা নতুন জীবন পাক, সে ভালোভাবে থাক, তার মৃত্যুর আগ পর্যন্ত সে সুস্থতার সঙ্গে, নিশ্চয়তার সঙ্গে জীবনযাপন করুক। আসুন না আমরা একটু সহানুভূতি হাত বাড়িয়ে দিই এই মানুষগুলোর দিকে। আমরা চেষ্টা করি না কেন, যতটুকু পারি আমরা চেষ্টা করতে সক্ষম তো নই, অক্ষম কেন হব, সক্ষম হই। আসুন আমরা চেষ্টা করি সাফিয়াকে সাফিয়ার জায়গায় ফিরিয়ে দিতে। সুস্থ স্বাভাবিক সাফিয়া ঘুরে বেড়াবে, সুস্থ সাফিয়া, কি সুন্দর তার কণ্ঠ, কি সুন্দর করে গান গাইছে। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও, কি কষ্ট তার মনে, কেন এত কষ্ট সে পাচ্ছে। আসুন না আমরা সবাই ভাগাভাগি করে নিই। এই ধরনের সাফিয়ার মতো মানুষ, অন্ধ মানুষ, কত রকমের মানুষ আমরা রাস্তায় দেখি, আমরা আসলে কিছু করতে পারি না। ভিউয়ার্স, আমার খুব ইচ্ছা যে আমি মানুষের পাশে থাকব, মানুষের কল্যাণের জন্য কিছু করব, কিন্তু অ্যাকচুয়ালি আমি একজন মেয়ে মানুষ, আর হচ্ছে আমি অনেক উচ্চশিক্ষায় শিক্ষিত একজন নারী নয় যে কিছু করতে পারি। তো ভিউয়ার্স, এই কারণে আমি কিন্তু আমার জীবনে ছোট্টবেলা থেকে আমার একটা আশা ছিল মানুষের কল্যাণে কিছু করব।
সেই থেকে আপনাদের পাশে আসা এবং আপনাদের সহানুভূতির কামনা করছি আমি। আমি চাই এই ধরনের দুস্থ মানুষগুলা যারা নাকি অসহায় রাস্তায় পড়ে আছে, অসহায় মানুষগুলাকে আমি একটু আশ্রয় দিতে চাই, তাদের জন্য একটা কিছু করতে চাই। আপনারা যদি একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেন তাহলে আমার দ্বারা তাদেরকে কিছু করে দেওয়া সম্ভব। আজ আপনারা একটা দিনই দেখবেন ভিউয়ার্স, আপনারা কে কি খেয়াল করছেন জানি না, যাদের অনেক আছে তাদের ভিতরে দয়া মায়া বলতে কিছু নেই। একজন ফকির যখন আসে আল্লাহর হস্তে চায়, তখন বলে তোমার হাত আছে পা আছে, তুমি কেন ভিক্ষা করতে আসছো, যাও। আসলে আমাদের এটা করা উচিত না। আল্লাহর রস্তে সে চাইতেছে, তুমি আল্লাহর রস্তে দাও না কেন? সে তার কোন উদ্দেশ্যে চেয়েছে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। তো মনের বিচার কে করবেন? আল্লাহ করবেন। আমরা আল্লাহর দিকে না তাকিয়ে দেখা যাচ্ছে ওইসব মানুষকে আমরা অনেক হেয় প্রতিপন্ন করি এবং গালাগালি বকাবকি করি, এগুলো করা ঠিক না। আসলে আমরা একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিই, এ ধরনের দুস্থ মানুষগুলোকে সেবা করি, এ ধরনের দুস্থ মানুষগুলোর পাশে দাঁড়াই এবং তাদের যে ডাক্তার দেখানো, তাদের একটু সুচিকিৎসা, তাদের আবাসন দেওয়া, তাদের বাসস্থান, তাদের খাবার দাবার, তাদের পোশাক আশাক এগুলো দেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, অনেকে আছে ইচ্ছা থাকলেও উপায় হয় না। তো এই ধরনের মানুষ কিন্তু আমাদের দেশে অভাব নাই, যাদের ইচ্ছা আছে কিন্তু উপায় নাই। আর যাদের ইচ্ছা নাই, অনেক আছে, অঢেল আছে, তাদের এ ধরনের ইচ্ছা থাকে না। তো ভিউয়ার্স, আমার ইচ্ছা আছে, দোয়া করবেন সবাই। এবং একটা সাবস্ক্রাইব করতে আপনাদের অবশ্যই টাকা পয়সা লাগবে না। একটু সাবস্ক্রাইব, আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে দেন আর আপনার আমার ভিডিওটা দেখেন, তাহলে আমি এই ধরনের দুস্থ মানুষের জন্য কিছু করতে পারবো, এটুকু বলতে পারি ইনশাল্লাহ। আর হচ্ছে আজকে সাফিয়ার যে পরিণতি, এই পরিণতিটা খুব খারাপ, আমি লাস্টে দেখাচ্ছি আপনাদের। এই ভাইয়াটা হচ্ছে আমাদের জোনাব ভাই, উনি আপনার আসলে উনি একটা ইয়ে থেকে আমাদের পাশে আছেন। উনি ওই যাকে দেখেন ওই যে রাস্তায় শুয়ে আছে ময়লা অবস্থায়, মানে ইয়ে করতেছেন, ওনাদের আমাদের কিছু মহিলা আমরা আছি যারা মিলে ওনার সঙ্গে সহযোগিতা করি আর কি, ও গোসল করাই। তো ভাইয়াকে নিয়ে আমরা গেলাম। প্রথমে আমি দেখেছি যে সাফিয়া আবার নতুন করে হঠাৎ করে দেখি যে রাস্তার মাঝে একদম ফুটপথে শুয়ে আছে, মানে একদম আমি তো মনে করছি উনি মারা গেছেন। আমি খুব কষ্ট পেয়েছিলাম। এর আগে কিছু ওষুধ টষুধ দিয়ে দেওয়া হয়েছিল, আমি দিয়েছিলাম। দেখেন সাফিয়ার অবস্থা, প্রথমে আমি দেখি এরকম করে আসছে, তারপরে তাকে গোসল করানো হয়, তাকে খাওয়ানো হয়, তাকে এই করানো হয়, খুব অসুস্থ অবস্থায় তাকে পাই, পেয়ে তাকে আমরা দেখাই। ভিউয়ার্স, এ আমরা চাই না সাফিয়ার মতো মানুষ মারা যাক, আমরা চাই সাফিয়ার বাকি জীবনটা যেন সুখে এবং আনন্দে কাটাতে পারে, আল্লাহ বিল্লাহ করে কাটাতে পারে। তাই ভিউয়ার্স, আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে হিদায়াত দান করুক, আল্লাহ সবাইকে সুস্থ এবং ভালো রাখুক, এই দোয়া করছি, এই কামনা করছি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, এই কামনা করবেন। আর রাব্বুল আলামিন আমাকে কিছু অনুদান অবশ্যই করবেন যদি আপনারা সাবস্ক্রাইব করেন, আপনারা একটু দেখেন তাহলে। আসসালামু আলাইকুম।